সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নামাজে ত্রুটি হলে অথবা ভুল হলে কিভাবে সাহু সিজদার মাধ্যমে নামাজকে ঠিক করতে হয়। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিব যে নামাজে সাহু সিজদা কেন দিতে হয়। এর জবাব হলো, নামাজের ভিতর যে ওয়াজিবগুলো আছে, কোনো একটি ওয়াজিব যদি ভুলক্রমে ছুটে যায় তখনই ওই ব্যক্তিকে সাহু সিজদার মাধ্যমে নামাজকে ঠিক করতে হয়। প্রিয় দর্শক, নামাজের ভিতর আমরা যে ভুলগুলো বেশি করে থাকি, কয়েকটি ভুল আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। প্রথম নাম্বার হলো, নামাজের ভিতর আমরা সবচেয়ে বেশি যে ভুলটি করে থাকি তা হলো বসার স্থানে দাঁড়িয়ে যাই, আবার দাঁড়ানোর স্থানে বসে যাই। এরপরে আরেকটি ভুল আমরা সবচেয়ে বেশি করে থাকি তা হলো ভুলক্রমে আমরা সূরা ফাতিহা বাদ দিয়ে দিই, অথবা সূরা ফাতিহার সঙ্গে অন্য যে কেরাত মিলাইতে হয় তাও আমরা অনেক সময় ভুলক্রমে বাদ দিয়ে দিই, যার কারণে আমাদেরকে সাহু সিজদার মাধ্যমে নামাজকে সঠিক করতে হয়। প্রিয় দর্শক, 3 অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে নিয়ম হলো শুধু তাশাহুদ পরে দাঁড়িয়ে যাওয়া, কিন্তু আমরা অনেকে ভুলবশত তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়তে শুরু করে দিই। যদি কোনো ব্যক্তি ভুলবশত তাশাহুদের পরে দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ফেলে, তখন তাকে সাহু সিজদা দিয়ে নামাজকে কমপ্লিট করতে হবে। তবে এখানে একটি ছোট্ট মাসালা আছে, যদি কোনো ব্যক্তি ভুলবশত তাশাহুদের পরে আল্লাহুম্মা সাল্লি আলা এতটুকুন বলল, তখন তাকে সাহু সিজদা দিতে হবে না। আর যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন অথবা এর চাইতে অধিক পরিমাণ পড়ে ফেলে, তখন তাকে সাহু সিজদা দিয়ে নামাজকে কমপ্লিট করতে হবে। প্রিয় দর্শক, এরপরে আমরা যে ভুল করে থাকি তা হলো বিতিরের নামাজে আমরা তৃতীয় রাকাতে দোয়ায় কুনুত পড়ে থাকি। অনেক ভাইরা ভুলক্রমে দোয়ায় কুনুত না পড়েই রুকু সেজদা করে ফেলে। এরকম ভুল যদি হয়ে থাকে তখন আমরা সাহু সিজদা দিলেই আমাদের নামাজ সঠিক হয়ে যাবে। এরপরে দর্শক, আমরা যে ভুলটি অধিক পরিমাণে করে থাকি তা হলো নামাজ পড়তে গিয়ে আমরা কি 1 রাকাত পড়লাম নাকি 2 রাকাত পড়লাম, 3 নাকি 4 রাকাত পড়লাম, এ নিয়ে আমাদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়ে যায় অনেক ক্ষেত্রে। এরকম যখন সন্দেহ হয়ে যাবে তখন প্রবল ধারণা অনুযায়ী নামাজকে শেষ করে সাহু সিজদা দিয়ে নামাজ সমাপ্ত করলে নামাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন শিখব সাহু সিজদা কিভাবে দিতে হয়। সাহু সিজদা দেওয়ার 3টি নিয়ম পাওয়া যায়, আর তিনোটা নিয়মই সঠিক। প্রিয় দর্শক, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মানুষ যে পদ্ধতিতে সাহু সিজদা দিয়ে থাকেন সেই পদ্ধতিটি আমি এখন দেখাবো। শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এখন ডান দিকে একবার সালাম ফিরিয়ে অতিরিক্ত দুইটি সেজদা করে নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। অতঃপর তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানো হলেই আল্লাহু আকবার একবার পাঠ করব, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করে নিব। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, সাহু সিজদার বাকি দুইটি নিয়মের একটি নিয়ম হলো তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে অতিরিক্ত দুইটি সেজদা দিয়ে সালাম ফিরানো। আরেকটি নিয়ম হলো তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে অতঃপর দুইটি অতিরিক্ত সেজদা দেওয়া। দর্শক শ্রোতা, অতঃপর দু হাত তুলে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এভাবেই আমাদের নামাজটি শেষ হলো।